তখন তার পরিণতি কোথায় যাবে? আমরা আজকে সকলে মনে করছি যে আমরা চুপ করে বসে থাকলে পরে এই সমস্যার সমাধান হবে। আমাদের বক্তব্য, আমাদের গলা, আমাদের কথা তাকে থামিয়ে দেওয়ার জন্য যত প্রকার রাষ্ট্রীয় শক্তি আছে, সেই শক্তি যখন আমাদেরকে দেয়া হচ্ছে, প্রয়োগ করা হচ্ছে, তখন আমরা ভুলে যাচ্ছি যে আমাদের আজকের যে নীরবতা, সেই নীরবতা কালকে আপনাকেও ছাড়বে না। আজকে যদি আপনি চুপ থাকেন, তাহলে কালকে আপনার ঘরে আপনার সন্তানকে যখন তুলে নিয়ে যাওয়া হবে, আপনার পাশে কিন্তু কেউ থাকবে না। আজকে যখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, তখন আমরা ভুলে গিয়েছি যে আমরা কোন সময়ে বসবাস করছি। আমাদের দুঃখ লাগে, আমাদের যিনি এই রাষ্ট্রের অভিভাবক, তিনি যখন এতগুলো সহিংসতা হওয়ার প্রায়োরিটি সেট করেন, উনি প্রথমে দেখতে যান মেট্রো রেলকে, উনি প্রথমে দেখতে যান মেট্রো রেলকে, উনি দেখতে যান সেতু ভবনকে, উনি দেখতে যান।